Hello and welcome back to my channel Arpita daily vlog AR. আজকের কিন্তু ভিডিওটাতে সেরমভাবে ইন্ট্রো দিলাম না, ঠিক আছে, কারণ আমি এটা রেসিপি করছি, এটা তো ডেলি ভ্লগ নয়, সেই জন্য। তো এই রেসিপিটা আমার শর্টে আছে, তোমরা দেখে নিতে পারো, কারণ আমি তো শর্ট ভিডিও মানে মিনি ব্লগটাই বেশি করি, সেই জন্য। তো দেখো আজকে কিন্তু আমি তালের বড়া বানাবো, যেটা আমার অনেক দিন আগে সবাই আশা করছি কম বেশি সবার খাওয়া হয়ে গেছে, এখন শেষের পথে। তো আমি এখনই বানিয়ে নিলাম। তো তালটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে, গায়ে মাটি লেগেছিলো ওই জন্য ধুয়ে নিয়ে এলাম, ভালো করে ধুয়ে এবার আমি ছাড়াচ্ছি। দেখো আমি এর আগে না আর একবারই বানিয়েছি, আর এটা আমার জীবনের দ্বিতীয়বার আমি এই তালের বড়া বানাচ্ছি। তো এই খোলাগুলো ছাড়াতে খুবই অসুবিধা হচ্ছে। এর আগের বার যখন করেছিলাম খুব ইজিলি ছেড়ে গেছিলো, এখন ছাড়ছে না। এটা মনে হয় খুব ভালোভাবে পাকিনি, সেরকম কিছু একটা হবে কি জানি না, যাই হোক। তো দেখো আমি ভালোভাবে ছাড়িয়ে নিলাম ভালো করে। আর এই যে বোটার কাজটায় আর নিচের কাজটা, সেটা কিছুতেই ছাড়ছে না, ওই জন্য খুঁটে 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 অনেকক্ষণ টাইম লেগেছিলো আমার ছাড়াতেই শুধু। আর এটা কেন এরকম হচ্ছে তোমরা কিন্তু কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তারপর তো এর পালগুলো বের করতে লাগে, তো পালগুলো বের করতেও আমার প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা পুরো লেগেছিলো, 2 ঘন্টা 20 মিনিট। তো এই দেখো এর মানে তালটা যেহেতু অনেকটা বড়, এর আটিগুলো কিন্তু এক একটাই বিশাল বড় বড় হয়েছিল। তো আমি দেখো এখানে ভালোভাবে জল টল দিয়ে ভালো করে এটাকে নরম করে নিচ্ছি, যাতে ভালোভাবে পালটা বের করতে পারি, তো সেই জন্য। তো আমি এটাকে নরম করে রেখে দিয়েছি। এবার আমি গামলিটা ধুয়ে নেবো, কারণ এই গামলিটার মধ্যেই আমি করবো। তো একটা ঝুড়ি নিয়ে নিলাম। প্রথমে আমি দেখছি ঝুড়িটা আমি উল্টো করে হয় নাকি, দেখলাম হবে না, পড়ে যাবে, তাই আমি সোজাভাবেই এর মধ্যে আমি এটা তালের আটিগুলোকে ঘষতে থাকলাম যাতে এর পালটা বের। দেখে নেবো একবার পালগুলো বেরোচ্ছে কিনা, যদি বেরোয় তাহলে আমি এতেই করবো। তো দেখলাম হ্যাঁ বেরোচ্ছে। তো দেখো দুটো পাল আমার করা হয়ে গেছে, দুটো আটি থেকে এতটা পাল বেরিয়েছে। আর এদিকে মশা মাছি এত উড়ছে, যার জন্য আমি পাখাটা চালিয়ে নিয়েছি, কারণ খাবার জিনিস মাছি উড়লে বাজে লাগে, পাখাটা সামনেই চালিয়ে নিয়েছি। তো দেখো রেডি হয়ে গেছে আমার। আর এদিকে এক বাটি নারকেল আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, একটা বড় নারকেল। আর যেহেতু এত বড় বাটির এক বাটি তালের পাল হয়েছে, সেই জন্য আমি পুরোটা দেবো না, অর্ধেকটা রেখে দেবো একটু মালপোয়া করার জন্য পরে। তো দেখা যাক মালপোয়া করি না ক্ষীর বানাই, যাই হোক আমি অর্ধেকটা পুরো নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে আমি কি কি দেবো তোমরা দেখতে থাকো। আর জানো তো এই সমস্ত খাবার যেমন পিঠে, তালের বড়া, এই সমস্ত ধরনের খাবার আমার শাশুড়ি কিছুই পারেন না, তো সেই জন্য এইগুলো যা হয় আমিই করি। তো দেখো এখানে দিয়ে দিলাম এক বাটি কোরানো নারকেল, তারপরে দিয়ে দেবো এক বাটি ওই মাপেরই চালের গুঁড়ো, তারপর দিয়ে দেবো চিনি এক বাটি, ঠিক ওই মাপে, একদম ওই মাপে সব কিছু দেবো। আর সুজিটা একটু অল্প করে দেবো, যেহেতু আমি চালের গুঁড়ি দিয়েছি সেই জন্য সুজিটা বেশি দেবো না, সুজিটা অল্পই দিলাম। এবার দেবো আমি ময়দা, ময়দাও সেই কিন্তু ওই বাটির ওই রকমই এক বাটি না, একটু কম দেবো, কারণ আমি আটাও দেবো সেই জন্য। আটা ময়দা দুটোই দিয়েছি যেহেতু, সেই জন্য হাফ হাফ করে দিলাম। আর একটুখানি দুধ, আমি কোনো জলের ব্যবহার এখানে করবো না, জল লাগে না সাধারণত, তবুও আমি দুধ দিয়ে মাখলাম এটা, যেহেতু একটু মোটা হয়েছিল বলে সেই জন্য। তো এরম ভালোভাবে এটাকে ফেটিয়ে নেবো খুব ভালোভাবে, যেহেতু চিনি আর সুজি এগুলো গোটা গোটা আছে, এগুলোকে ফুলবে একটু, তাই জন্য এটাকে ভালো করে ঘেটে নিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। লাস্টে একটু নুনও দিয়ে দেবো, একটু নুন না দিলে ভালো লাগে না, যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিতে লাগে। তো এরম এটা চাপা দিয়ে রেখে দেবো। আর অন্যদিকে একটা কড়া বসিয়ে দেবো আমি খানিকক্ষণ বাদে। তো এই কড়াটায় অনেকটা তেল দিতে হবে, কিন্তু মেন জিনিস হচ্ছে এটা তেল, মানে অনেকটা যদি ডুবো ডুবো তেল না দিই তাহলে জিনিসটা ভালোভাবে ক্রিস্পি হবে না। তো ক্রিস্পি করার জন্য অনেকটা তেল দিয়ে দিয়েছি। দেখো আমরা গ্যাসে এটা কিন্তু প্রায় আধ ঘন্টা পরে আমি বসিয়েছি। তারপরে আমি ছোটো ছোটো করে দিচ্ছি, দেখলাম তেলটা গরম হয়ে গেছে, তারপর ঝপঝপ করে সবগুলো ভেজে নিয়েছি। তো তারপর আমরা একবার এক খোলা ভেজে নিয়ে আমি দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। পরে এত সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর এসছে। দেখো এই যে, তো আমি পরপর করে সব তুলে নেবো। তো সবগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমার এই নতুন চ্যানেলের নতুন সদস্যদের আমি welcome জানাই। আর যারা নতুন দেখছো একদম এক্ষুনি, তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো। তো ফাইনালি আমার তালের বড়া কমপ্লিট হয়ে গেছে, এক বাটি আর এক। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই লেখো শর্ট আউটের জন্য। বাই।